Welcome all, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel just one step. OBC case update, চাকরি প্রার্থীদের জন্য বিরাট এক সুখবর, কাটতে চলেছে কিন্তু ওবিসি জট। সংরক্ষণ 7 থেকে বেড়ে কিন্তু হয়ে যাচ্ছে 17%। এর সাথে সাথে বলে রাখি, বিপুল নিয়োগের কিন্তু সম্ভাবনাই তৈরি হয়েছে। অর্থাৎ যে সমস্ত এক্সামগুলো শুধুমাত্র ওবিসি কেসের জন্য কিন্তু আটকে রয়েছে, সেই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি হতে চলেছে। তাই কোন কোন পরীক্ষা হতে চলেছে, কি আপডেট, সমস্ত কিছু জানতে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এই ভিডিওটি, আর অবশ্যই স্কিপ করবে না। আর আমার চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো। চলো শুরু করি ভিডিওটি। দেখো, চাকরি প্রার্থীদের জন্য কিন্তু বিরাট সুখবর, কাটলো ওবিসি জট, বিপুল নিয়োগের সম্ভাবনা। তাহলে কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে সমস্ত কিছু দেখে নেব। দেখো, পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য সুখবর, দীর্ঘ প্রতীক্ষিত ওবিসি সংরক্ষণ সংক্রান্ত জট অবশেষে খুলতে চলেছে। রাজ্য মন্ত্রিসভা হাইকোর্টের নির্দেশ মেনে নতুন ওবিসি সংরক্ষণ নীতি চূড়ান্ত করতে চলেছে বলে কিন্তু জানা গেছে। এই সিদ্ধান্তের ফলে বিভিন্ন আটকে থাকা সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়া পুনরায় শুরু হওয়ার উজ্জ্বল সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে, যা রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীর মুখে হাসি ফোটাতে চলেছে। তাহলে তো ওবিসি সমস্যার সমাধান আসন্ন। দেখো, তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ওবিসি সংরক্ষণ মামলায় হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে নতুন নীতি প্রণয়ন করেছে। এই নতুন নীতিতে ওবিসিদের জন্য সংরক্ষণ 7% থেকে বৃদ্ধি পেয়ে 17% করার প্রস্তাব কিন্তু রয়েছে। তারা কিন্তু বিপুল কিন্তু যারা ওবিসিরা আছে অনগ্রসর জাতি, তাদের কিন্তু বিশাল একটা সুযোগ, কারণ তাদের সংরক্ষণ 7% থেকে বেড়ে কিন্তু 17% হয়ে যাচ্ছে। জানা গেছে, রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত অনুমোদিত হয়েছে। শীঘ্রই বিধানসভায় আসন্ন অধিবেশনে এই সংক্রান্ত বিল পেশ করা হতে পারে। এই পদক্ষেপের ফলে ওবিসি সম্প্রদায়ের মানুষজন যেমন উপকৃত হবেন, তেমনই রাজ্যের সার্বিক নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা ও গতি আসবে বলে জানা হচ্ছে। এবার দেখো, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, কবে শুরু হবে নিয়োগ প্রক্রিয়া। অর্থাৎ ওবিসি কেস কিন্তু মিটতে চলেছে, তাহলে কবে শুরু হবে নিয়োগ প্রক্রিয়া? ওবিসি সংরক্ষণ জটিলতা নিরসনের পথে এগোনোর একাধিক গুরুত্বপূর্ণ পরীক্ষা নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা আসার তথ্য দেখেছে। তথ্য অনুসারে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরীক্ষার সম্ভাবনা সময়সূচি কিন্তু নিচে দেওয়া হলো। দেখো, মিসলেনিয়াস মেন্স সেপ্টেম্বর মাসের কাছাকাছি সময়ে অনুষ্ঠিত হতে পারে বলে আশা করা হচ্ছে। ক্লার্কশিপ মেন নভেম্বর মাসের দিকে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে খুব, সেই জন্য তোমরা কিন্তু এখন থেকে প্রিপারেশন কিন্তু শুরু করে দেয়। ডব্লিউবিসিএস প্রিলিমিনারি এই বছরের ডিসেম্বর বা সামনের বছরের জানুয়ারি মাসে হতে পারে।
দেখো, এসএসসি SLST নিয়োগের ঘোষণা ইতিমধ্যেই কিন্তু হয়েছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি এর বিজ্ঞপ্তি কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ওবিসি সমস্যার সমাধানে এই নিয়োগগুলির ক্ষেত্রে সংরক্ষণের হার স্পষ্ট করবে। এই খবর রাজ্যের সেই সকল চাকরিপ্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়া শুরু হয় অপেক্ষায় ছিলেন। বারংবার বিভিন্ন আইনি জটিলতায় কিন্তু নিজেদের আটকে থাকার জন্য এই হতাশা তৈরি হয়। এক নতুন পদক্ষেপ অনেকটাই দূর হবে বলে মনে করা হচ্ছে। এবার হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য যেটা বলা হচ্ছে, দেখো, যেহেতু নিয়োগ প্রক্রিয়া পুনরায় শুরু হওয়ার উজ্জ্বল সম্ভাবনা দেখা দিয়েছে, তাই চাকরি প্রার্থীদের সময় নষ্ট না করে, অর্থাৎ তোমরা একদমই সময় নষ্ট না করে এখনই কিন্তু পুরো দমে কিন্তু তোমরা নিজেদের কিন্তু প্রস্তুতি শুরু করে দাও। এর সাথে বলি যে ইতিবাচক হিসেবে চাকরি প্রার্থীদের সরকারি বিজ্ঞপ্তি এবং নির্ভরযোগ্য সূত্রের উপর নজরে রাখার অনুরোধ করা হচ্ছে, যাতে তারা সর্বশেষ তথ্য সম্পর্কে এবং আগামী দিনগুলো পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য সুযোগ সম্ভাবনা নিয়ে আসবে বলে আশা করা হচ্ছে। এবার এই বিষয়ে তোমাদের বলি যে তোমাদের যে যাদের ডব্লিউবিপি এক্সাম আছে বা হচ্ছে কেপি কলকাতা পুলিশের কনস্টেবলের এক্সাম রয়েছে, সেই সমস্ত এক্সামের জন্য কিন্তু তোমরা প্রিপারেশন শুরু করে দাও। কারণ এর আগে কিন্তু কর্মসংস্থান পেপারে কিন্তু বেরিয়েছিল যে সেপ্টেম্বরে কিন্তু পরীক্ষা হতে পারে। তাহলে অতএব তোমরা দেখছো যে ওবিসি কেস যদি মিটে যায় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। সেই জন্য কিন্তু তোমরা এখনই প্রিপারেশন শুরু করে দাও। আর আমার চ্যানেলে কিন্তু আমি প্রিপারেশন করাচ্ছি ডব্লিউবিপির একদম ধরে ধরে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ধরে ধরে কিন্তু করাচ্ছি। আর সেই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি প্রেস করে রাখো। সবাই ভালো করে প্রিপারেশন নাও। আরও নতুন কিছু আপডেট পাওয়ার জন্য অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। একটাই কথা বলবো, Just One Step বা হচ্ছে Just One Step WBP, তোমরা যাই লেখো চলে আসবে আমার চ্যানেল। আর বন্ধুদের সাথে অবশ্যই করে ভিডিওটি শেয়ার করো। ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।